নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন আপনারা? আশা নয় বিশ্বাস করি খুবই ভালো আছেন। আজকে আমি স্টুডিও সাজিয়েছি কোথায়? প্রকৃতির মাঝে। আজকে প্রকৃতির মাঝে যে স্টুডিও সাজিয়েছি, এই স্টুডিওতে নতুন এক অতিথি আসছেন। ওনার পরিচয় আমরা ধীরে ধীরে জানবো। আচ্ছা, সর্বপ্রথম আপনার নামটা বলেন।
সহদেব পান্ডে,
সহদেব পান্ডে, ঠিকানা?
মহেশতলী,
জেলা?
জেলা ফরিদপুর না, গোপালগঞ্জ থানা।
না, জেলা গোপালগঞ্জ, মুকসুদপুর হলো। আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনার যে পোশাক, এই যে পোশাক, এই পোশাকটা কি পোশাক বলে?
বাউলের পোশাক বলে।
বাউলের পোশাক। আচ্ছা, আপনি কোন গানটা সবচেয়ে বেশি ভালোবাসেন?
বাউল গানটা ভালোবাসে।
আচ্ছা, বাউল গানটা আপনি জীবনে সবচেয়ে বেশি ভালোবাসেন। আচ্ছা, এই বাউল গানে আপনি যখন বাউল গান হয় এলাকার ভিতরে বা এলাকার বাইরে, তখন কি করেন আপনি? যান?
যাই ওই নাচ না করে, নাচ না করি।
যাই কি করেন? বাউলের গানের সাথে নাচ না। আচ্ছা, এই কাজ ছাড়া আপনার কি কোনো আর কোনো কাজ আছে?
আছে কর্মকার, আমি কর্মকারী কাজ করি, যখন টাইম পাই তখন চলে যাই গানে।
কি কাজ? দর্শক, উনি একজন কর্মকার।
হ্যাঁ,
কর্মকারটা আসলে কি দর্শকদের বোঝান আপনি?
কামার, বটি, হ্যাঁ, এইসবগুলো তৈরি করি।
কামার, দাও, কুড়াল, এইগুলা আপনি তো। আপনার নাম সদা কামার নাকি?
হ্যাঁ,
সদা কামার বললে আপনার শুধু ওই মুকসুদপুর না, গোপালগঞ্জ সবাই এক নামে চিনে, এটা আমি জানি, সদা কামার। যাই হোক, দেখতে পাচ্ছেন সুন্দর পোশাক। উনি একজন বাউলের ভক্ত। মূলত বাউল হতে হলে একটা মানুষের কি করতে হবে?
নীতি ঠিক রাখতে হবে, চরিত্র ভালো করতে হবে।
যেমন বুঝলাম না, ক্লিয়ার বুঝাইতে হবে, ধীরে ধীরে বুঝাইতে হবে।
এটা মানে চরিত্র ভালো করতে হবে, নিজের দেহটাকে কন্ট্রোল রাখতে হবে।
কন্ট্রোলটা কি? কন্ট্রোলটা কি ওই যে আপনি দেহের যে কন্ট্রোল, মানে ওইটা কি গেঁজা খাওয়া বাদ দিতে হবে না মদ খাওয়া বাদ দিতে হবে, কোনটা?
গাঁজাও না মত না, দেহকে কন্ট্রোল করতে হবে।
তাহলে
একটা মা দেখলে পর তার দিক তাকান যাবে না, তার পায়ের দিক তাকাইতে হবে, নজরটা ভালো রাখতে হবে।
পার দিক তাকাইতে, মুখের দিক তাকালে হবে না?
না
মুখের দিক তাকালে কি সমস্যা?
সমস্যা আছে দের।
দেহের সমস্যা, হ্যাঁ, ওই কাম শক্তি।
হ্যাঁ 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 বারে।
তাই এটা খোলামেলা করলে তো খোলামেলা বলবেন আপনি, এইটাই তো দর্শক চায়।
হ্যাঁ
মানে একটা লোক যদি বাউল হতে হয়, তাকে নিজের চরিত্র, নিজের ভিতরে যে একটা রিপু থাকে, এই রিপুরে কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ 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 কন্ট্রোল করতে হবে,
হ্যাঁ, একটা মেয়েকে মা জ্ঞান করতে হবে, হ্যাঁ, বোন জ্ঞান করতে হবে, তার দিকে কু নজরে তাকান যাবে না, তাহলে তুমি বাউল হতে।
জ্ঞান করতে হবে, মা বলে তাহলে ডাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, তাকান যাবে না, পারা যাবে না,
আচ্ছা, চমৎকার কথা বলছে সম্মানিত দর্শক। আচ্ছা, আপনি কি এই সিদ্ধি মিদ্ধি খান নাকি?
না কোনো কিছু খাই না।
খান না?
না,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে?
3 ছেলে 1 মেয়ে।
ছেলে মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে শাদী দিয়েছেন, স্ত্রী কি আছে?
হ্যাঁ, বিয়ে দিয়েছে। হ্যাঁ, বিয়ে দিয়েছে। আছে।
আর তো আপনার যে সহধর্মিণী, স্ত্রী, উনি কি আপনাকে ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ ভালোবাসে।
হ্যাঁ, অনেক ভালোবাসে, বুঝছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমাকে ভালোবাসে।
আচ্ছা, ধন্যবাদ। এই ভিডিওটা সারা বাংলাদেশের মানুষ দেখবে, সারা বিশ্বের মানুষ দেখবে, কিন্তু এইটা একটা স্মৃতি হয়ে থাকলো। কি স্মৃতি? আচ্ছা, আপনাকে আমি দুইটা দাদা জিজ্ঞাসা করতে চাই।
বলো।
দাদা চেনেন তো? দাদা বোঝেন?
না না
আচ্ছা, দাদা হচ্ছে একটা চুটকি। কি চুটকি বোঝেন?
না
দাদা বোঝেন না, চুটকি বোঝেন না?
না।
ওই যে মানুষ দাদা বলে না?
হুম
আচ্ছা, আমি আগে দাদা বলি, দেখেন আপনি বোঝেন কিনা। প্রথম দাদা, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
হুম
কালিদাস পণ্ডিত কয় যা ভাবছো তা নয়। জিনিসটা কি বলেন?
হুম
এটা এসে দাদা, এটার উত্তর দেন। আমি কি বুঝতে পারছি? যা পাবো, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
দিতে হয়, সকল সময় দেওয়া যাবে না, ক্ষতি হয়।
কালিদাস পণ্ডিত কয় যা ভাবছো তা নয়।
হ্যাঁ তা না। হ্যাঁ
এটা কি উত্তরটা কি হবে?
এটার উত্তর কি হবে এখন বুঝে দাও তুমি।
না, আপনার ধারণা কি এটাই বলেন।
স্ত্রী তো তুই চায়, এখন আমার তো দেওয়ার কায়দা নাই,
স্ত্রীতে চায় আপনার
আমার দেওয়ার কায়দা নাই, জিনিসটা আমার দেওয়ার কায়দা নাই।
কায়দা নাই কেন? কি হয়েছে? শেষ হয়ে গেছে তান?
না হয় নাই, আমি পারলাম না, আমি অগাধ পরিশ্রম করে আইছি, আমি পারলাম না দিতে।
আচ্ছা, আর দর্শক সুন্দর একটা অ্যান্সার দিয়েছে এই সদানন্দ বাবুর, সদানন্দ বাউল, সদানন্দ তো সদানন্দ বাউল যে অ্যান্সারটা দিয়েছে সেটা হয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
হুম
আমি আবারও বলি, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। কালিদাস পণ্ডিত কয় যা ভাবছো তা নয়। সম্মানিত দর্শক, আমরা আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে আসি। সদানন্দ বাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তিনি আমাকে অতি মূল্যবান সময় দিয়েছেন। আপনি বলেন তো, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, বলেন।
এটা কি বলতো, আমার তো
এই যে আমি যা বলি, বলেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দূর আমার উচ্চারণ হয় না বা।
হচ্ছে যা হবে, হয়ে গেছে প্রায় শেষ পর্যায়ে, খালি একটা কথা কইলে আমরা শেষ করে দেবো। বলেন যে এই চ্যানেলটি
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ।
ও, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ ভালো থাকবেন সবাই।
ওকে ওকে ওকে।
তা না আমার স্যার এখন যাই আমি।